আপা, একটা কথা বলতাম।
কি বলো?
আপনি যদি একটু আপনার ভাইকে বলতেন আমাকে নিচ পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে।
কেন, কি হয়েছে?
গলির মধ্যে কয়েকটা বখাটে ছেলে আড্ডা দেয় তো, ওদের সামনে আসলে একা একা হেঁটে যেতে একটু ভয় লাগে।
তোমার ভয় লাগে? মানে উল্টো তো ওই ছেলেগুলোর তোমাকে দেখে ভয় লাগার কথা। তোমার গায়ের রং যে কালো, রাতে তো তোমাকে দেখলে ভূত ভেবে মানুষের পালানোর কথা। রাতের অন্ধকারে তো তোমাকে দেখাই যায় না। রাতের অন্ধকারে তো তোমাকে দেখাই যায় না।
কিছু বলবা?
যে ছেলেটা দেখতে আসবে সে নাকি আগেও একটা বিয়ে করছিল, তার বলে একটা ছেলেও আছে 6 বছরের।
তো?
এমন একটা বেটার সাথে কি আমাদের মেয়ের বিয়ে দিব?
তোমার মেয়েরে কি রাজকুমার লগে বিয়ে দিবা? তোমার মেয়েরে দেখছো, গায়ের রং দেখছো? পেটে থাকার সময় কি খাইছিলা? কয়লা খাইছিলা? কানা ল্যাংড়া লুলা যা পাবো তার লগে তোমার মেয়ের বিয়ে। তোমার মেয়েরে দেখছো, গায়ের রং দেখছো?
এই মেয়ে, তোমার তো ভাই রুচি খারাপ। গায়ের রং দেখছো, অন্ধকারে দেখা যায়?
রাতের অন্ধকারে তো তোমাকে দেখাই যায় না।
কানা ল্যাংড়া লুলা যা পাবো তার লগে তোমার মেয়ের বিয়ে।